অউ ঘড়ির নাম অইলো গিয়া আলী আমজদর ঘড়ি, কিন্তু অউ ঘড়িটা কে বানাইছে আমরা কিন্তু জানি না অনেকে। Hey, what's up guys, কিতা খবর? আছইন নি হকল বালা? আশা তো করি আপনারা হকল আছইন বালা। তো গাইস, নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আমি অসীম, আর আপনারা দেখরা ashim das ব্লগ। আপনারা সবে জানইন যে সিলেটর ক্বীন ব্রিজর সাইডে একটা ঘড়ি আছে, তো অউ ঘড়ির নাম অইলো গিয়া আলী আমজদর ঘড়ি, কিন্তু অউ ঘড়িটা কে বানাইছে আমরা কিন্তু জানি না অনেকে। আজকের ভিডিওর মাঝে জানানির চেষ্টা করমু অউ ঘড়িটা কে বানাইছইন এবং তান বাড়ি কুন জাগাত। 1874 খ্রিস্টাব্দে আলী আহমদ খান সাহেব ঘড়িটা বানাইছইন, আর তান ফুয়ার নামে ঘড়িটার নাম রাখছইন আলী আমজদর ঘড়ি। আলী আহমদ খান সাহেবর বাড়ি অইলো গিয়া মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার পৃথিমপাশা গ্রামো। আর অউ ঘড়ির সাইডে পাওয়া যায় মাটির অনেক ধরনর জিনিসপত্র। বিকালে ঘুরার লাগিয়া দারুণ একটা জায়গা অইলো গিয়া সিলেটর ক্বীন ব্রীজ। ক্বীন ব্রিজর নিচে অনেক ফুচকার দোকান আছে। অউ জাগাত বইয়া বইয়া আপনারা ফুচকা খাইতা পারবা এবং অনেক সুন্দর একটা মুহূর্ত কাটাইতে পারবা। ক্বীন ব্রিজর উপরে দিয়া এখন শুধু মানুষ যাতায়াত করইন, আর সব ধরনর গাড়ি চলাচল বন্ধ। ক্বীন ব্রিজর উপরে থাকি সিলেটর সার্কিট হাউসটা দেখা যায় অনেক সুন্দরভাবে। আমরার ছোট ব্লগটা আপনারার কাছে কিলা লাগছে অবশ্যই কমেন্টস করি জানাইবা।